বন্ধুরা, শীতকাল কিন্তু চলেই এসেছে। শীতকাল মানে একটু আধটু ভর্তা কম বেশি সবাই পছন্দ করে। মিষ্টি কুমড়া বাজার থেকে কিনে এনে আমরা কিন্তু অনেক রকম রেসিপি বানাই। তো আজকে এই ভর্তা রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে যেমন দুর্দান্ত হয়, টেস্টও অসাধারণ হয়। একবার না খেলে এই মিষ্টি কুমড়ার ভর্তাটা আপনারা কিন্তু মিস করবেন। তো মিষ্টি কুমড়াটা আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখন এটাকে ভর্তা বানিয়ে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু বাজার থেকে মিষ্টি কুমড়া এনে নানান রকম রেসিপি তৈরি করি। তো আপনারা একবার হলেও এই মিষ্টি কুমড়ার ভর্তাটা তৈরি করবেন, আর গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে খেতে। আর শীত পড়ে গেছে মানে একটু গরম ভাতের সঙ্গে ভর্তা একটা রেসিপি থাকলেই অনায়াসে অনেকগুলো ভাত খাওয়া যায়। তো বন্ধুরা, এই মিষ্টি কুমড়াটাকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে সুন্দরভাবে এইভাবে কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা খেতে এতটাই টেস্ট হয় বন্ধুরা, ভর্তার টেস্টটা একবার না বানালে আপনারা বিশ্বাসই করবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural creativity চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলুন ভর্তা রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। তো প্রথমে কড়াইতে আমি বসিয়ে নিয়েছি, তারপরে সরিষা তেল দিয়ে নিচ্ছি, কারণ যে কোনো ভর্তা বানানোর জন্য সরিষা তেলটাই মেন বন্ধুরা। সরিষার তেলটা দিলে খুবই ভালো হয়। তারপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। আর ভর্তা রেসিপিটা খেলে এতটাই টেস্ট হবে আপনারা বিশ্বাসই করবেন না। আর ভর্তা রেসিপির সঙ্গে একটু শুকনো লঙ্কা দিলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে ঝালটা এখানে বেশি দিয়ে নেবেন। তো আমি এখানে সর্বমোট দুটো দিয়েছি, আর এটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এটাকে তুলে নিচ্ছি একটা প্লেটে। তো বন্ধুরা, এখন আমি যেটা দেব সেটা হচ্ছে কয়টা রসুন কোয়া। তো ভর্তার সঙ্গে একটু রসুন কোয়া দিলেও খেতে ভাল লাগে। তো বন্ধুরা, আজকে একদমই নতুন রকমের ভর্তাটা রেসিপিটা তৈরি করব। আপনারা হয়তো অনেকেই ভর্তা রেসিপিটা খেয়েছেন মিষ্টি কুমড়া, তো এইভাবে একবার ভর্তা বানিয়ে খাবেন। তো রসুনটাকেও ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ঝাল যদি বেশি পছন্দ করেন তাহলে এখানে লঙ্কার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। তো কাঁচা লঙ্কাটা দিয়েও ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়েও ভালোভাবে ভেজে নেব। তো এই ভর্তার সঙ্গে এই সব দিলে খুবই খেতে ভালো লাগে, অসাধারণ টেস্ট হয় ভর্তার টেস্টটা। তো পেঁয়াজটাকেও লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো এইভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর একটা সেন্ট বের হবে, তখনই বুঝতে পারবেন যে সব জিনিসগুলো ভালোভাবে ভাজা হয়েছে। তো এটাকে আমি এখন তুলে নেব বন্ধুরা। তো একটা প্লেটেও এই ভাজাগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই মিষ্টি কুমড়ার ভর্তাটা বানিয়ে খাবেন। আমি কথা দিচ্ছি বন্ধুরা, গরম ভাত এক থালা খেয়ে নিতে অনায়াসে পারবেন। তো দেখুন আমার পেঁয়াজ ভাজাটা ও তোলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, কড়াইতে যে অল্প তেল আছে তার মধ্যে কয়েকটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে খালি কালো জিরে আছে আর জিরা আছে, আর কিন্তু কিছুই নেই। তো এখন মিষ্টি কুমড়াটাকে দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, কালো জিরে দিলে কিন্তু কুমড়োর মধ্যে খেতে ভালো লাগে। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে আমি এটাকে অল্প একটু জল দিয়ে ভাপিয়ে নেব, যেহেতু কুমড়াটা একটু সেদ্ধ হবে। তো এইভাবে নাড়তে নাড়তে নাড়িয়ে নিয়েছি। তারপরে অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দিয়েও ভালোভাবে নাড়িয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদমই কম রেখে করতে হবে। গ্যাস এখন আমি জলটা দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে কুমড়োটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। গ্যাসের জাল যদি জোর থাকে তাহলে কুমড়োটা পুড়ে যাবে। এখন আমি এটাকে 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, তো তুলে দেখাচ্ছি বন্ধুরা কতটা কি সেদ্ধ হয়েছে। তো ঢাকনা খুলে নিচ্ছি। তো জল নেই দেখুন। তো এখন এই কুমড়াটাকে এপিট ওপিট করে ভালোভাবে নাড়িয়ে নেব। তো দেখি সেদ্ধ হয়েছে কিনা। তো একটু টাইট আছে, তো আরও একবার আমি ঢাকনা দিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেব বন্ধুরা। তো ভালোভাবে নাড়িয়ে নিয়েছি দেখুন। তো আরও একবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে নিচ্ছি আরও 5 মিনিটের জন্য। গ্যাসের আঁচটা কিন্তু একদমই সিম রাখতে হবে বন্ধুরা। তো 5 মিনিট হয়ে গেছে। তো এখন আমি তুলে দেখাচ্ছি দেখুন, এখন কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, কুমড়োটাকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করতে হবে, দিলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। তো ভালোভাবে নাড়িয়ে নিয়েছি দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। আর জল একদম কুমড়ার মধ্যে থাকবে না, জল থাকলে কিন্তু ভর্তা রেসিপিটা খেতে ভালো লাগবে না। এইভাবে জলটাকে শুকিয়ে নিতে হবে। দিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কুমড়া ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো একটা প্লেটে সবগুলো কুমড়া তোলা হয়ে গেছে আমার দেখুন। তো এখন আমি প্রথমে শুকনো লঙ্কাটাকে তুলে নেব। একটা শুকনো লঙ্কা রেখে দিচ্ছি, পরবর্তী কাজে আমার লাগবে। যখন কুমড়া ভর্তাটা রেডি করব তখনই আমার আর একটা লঙ্কা লাগবে। তো এখন দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কাগুলো যেটা ভেজে রেখেছিলাম, ভালোভাবে ডলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যখন ভর্তা রেসিপিটা করবেন তখন কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি থাকলেই ভর্তা রেসিপিটা খেতে ভালো লাগে। তো আপনারা যেরকম যে ঝাল পছন্দ করেন সেইভাবে লঙ্কাটা দিয়ে নেবেন। তো এখন পেঁয়াজ রসুন সব উপকরণকে ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। রসুনগুলোও হাত দিয়ে চটকে নিতে হবে ভালোভাবে, দিলে কুমড়োর যে ভর্তাটা বানাবো তখন কুমড়ো ভর্তাটা খেলে খুব সুন্দর লাগবে, একটা গন্ধ খুব সুন্দর আসবে কুমড়ো ভর্তার ভেতর থেকে। তো এখন কুমড়োগুলো দিয়ে ভালোভাবে সব উপকরণ দিয়ে চটকে নিচ্ছি। তো এইভাবে কুমড়োটাকে ভালোভাবে চটকে নিতে হবে। যেহেতু এটা সেদ্ধ করা হয়েছে তাই হাত দিয়ে আমি চটকে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমি কিন্তু আগে লবণ দিয়েছি, তাই এখানে আর লবণ ব্যবহার করলাম না। তো ভালোভাবে সব উপকরণকে মাখিয়ে নিয়েছি। তো এখন আপনারা গরম ভাতের সঙ্গে এটা খেয়ে নিতে পারবেন। তো এই গরম ভাত যদি থাকে আর ভর্তা যদি থাকে খুব সুন্দর খাওয়া যাবে। আর কিন্তু কোনো রেসিপি দরকার নেই, খালি ভর্তা recipe থাকলেই।
এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন বন্ধুরা। তো এখন আমি কুমড়োটাকে উঠিয়ে নিচ্ছি, কুমড়ো ভর্তাটাকে। তো একটা প্লেটে রেখে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে আর লোভনীয় কতটা লাগছে দেখুন। এরকম যদি ভর্তা থাকে তাহলে আর কোনো রেসিপির দরকার নেই বন্ধুরা। তো এখন শুকনো লঙ্কাটা দিয়ে নিচ্ছি। তো থালাটা সাইড করে নিচ্ছি। আর ভর্তাটা দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগছে। এটা যদি গরম ভাত থাকে তাহলে খুব সুন্দর এক থালা ভাত খেতে পারবেন। আর কোনো কিন্তু রেসিপি দরকার হবে না বন্ধুরা, আমি আপনাদের কথা দিচ্ছি 100%। তো এই শীতকালে একটু আধটু ভর্তা সবাই কিন্তু পছন্দ করে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা আপনারা গরম ভাত বানিয়ে এইভাবে ভর্তাটা বানিয়ে খাবেন, দেখবেন কতটা সুন্দর টেস্টি লাগছে। আর যদি না খান তাহলে মিস করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন।